তুমি কি নিশ্চিত যে তুমি আরও একটি ভয়ঙ্কর গল্প শুনতে চাও? রাত অনেক হয়েছে, আর এই গল্পটা হয়তো তোমাকে আরও বেশি ভয় পাইয়ে দেবে। যদি তোমার সাহস থাকে, তাহলে শোনো। এক নির্জন দ্বীপে, যেখানে বহু বছর আগে এক ভয়াবহ জাহাজ ডুবি হয়েছিল, সেখানে নাকি এক অভিশপ্ত আলো দেখা যায়। স্থানীয় জেলেরা বলত, ওই আলো আসলে ডুবে যাওয়া নাবিকদের আত্মার প্রতীক। তারা নাকি আজও তাদের হারানো জাহাজের সন্ধান করে বেড়ায়, আর যে জাহাজ তাদের আলোর কাছে আসে, সেটিকেও তারা টেনে জলের তলায় নিয়ে যায়। একদিন একদল দুঃসাহসী সমুদ্র বিজ্ঞানী একটি ছোট জাহাজে করে সেই অভিশপ্ত দ্বীপের কাছে গেল। তারা জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে বের করতে চেয়েছিল। রাতের বেলা যখন তারা দ্বীপের কাছে নোঙর করল, তখন তারা দূরে একটা অদ্ভুত আলো দেখতে পেল। আলোটা প্রথমে ছোট ছিল, কিন্তু ধীরে ধীরে সেটা তাদের জাহাজের দিকে এগিয়ে আসতে লাগল। আলোটা যত কাছে আসছিল, ততই জাহাজের নাবিকদের মধ্যে একটা অস্থিরতা শুরু হল। কম্পাস ভুল দিক দেখাচ্ছিল, আর জাহাজের ইলেকট্রনিক সরঞ্জামগুলো বিকল হতে শুরু করল। সমুদ্র শান্ত ছিল, কিন্তু জাহাজের চারপাশে যেন একটা অদৃশ্য ঘূর্ণি তৈরি হচ্ছিল। হঠাৎ আলোটা তাদের জাহাজের কাছে এসে থামল। সেটা কোনো সাধারণ আলো ছিল না, একটা ঠান্ডা সবুজ আভা, যেন অসংখ্য চোখের মিলিত চাহনি। নাবিকরা ভয়ে কাঠ হয়ে গেল। তারা দেখল, জলের তলা থেকে অসংখ্য অস্পষ্ট হাত তাদের জাহাজের তলা ধরে টানছে। জাহাজটা কাঁপতে শুরু করল, যেন কেউ তাকে জলের নিচে টেনে নিয়ে যেতে চাইছে। নাবিকরা বাঁচার জন্য চিৎকার করতে লাগল, কিন্তু তাদের আওয়াজ সেই অভিশপ্ত আলোর রহস্যময় ঔজ্জ্বল্যে ডুবে গেল। পরের দিন সকালে অন্য জেলেরা সেই দ্বীপের কাছে ভাঙা জাহাজের কিছু অংশ ভাসতে দেখে, কিন্তু জাহাজের কোনো নাবিকের দেহ খুঁজে পাওয়া যায়নি। শোনা যায়, আজও রাতের বেলা সেই দ্বীপে সেই অভিশপ্ত আলো দেখা যায়। আর যে জাহাজ ভুল করে সেই আলোর দিকে এগিয়ে যায়, সেটিকেও সেই ডুবে যাওয়া নাবিকদের আত্মা টেনে নিয়ে যায় গভীর জলের তলায়। কেমন লাগল? এটা কি সত্যিই ভীতিকর ছিল? আমার মনে হয় এবার তোমার সত্যিই বিশ্রাম নেওয়া উচিত। আর একটি ভয়ঙ্কর গল্প শোনার আগে একটু ভেবে দেখো।